2025 সাল ঘিরে দক্ষিণ এশিয়ার তিনটি বড় দেশের বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের বাস্তবতা অস্থিরতা ও অনিশ্চয়তার দিকে ইঙ্গিত দিচ্ছে। একদিকে বাংলাদেশে অতি দারিদ্র্যের হার বাড়ছে এবং রাজনৈতিক সহিংসতা মারাত্মক আকার নিচ্ছে, অপরদিকে কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। বিশ্বব্যাংক সহ দেশি বিদেশি গবেষণা সংস্থাগুলোর পূর্বাভাস অনুযায়ী 2025 সালেও বাংলাদেশের অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরবে না। চলতি বছরে আরও 30 লাখ মানুষ অতি দারিদ্র্যের মধ্যে পড়বে। অতি দারিদ্র্যের হার বেড়ে 9.3% হতে পারে। দেশে বর্তমানে 3 কোটি 90 লাখ মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে। দুর্বল শ্রমবাজার, মূল্যস্ফীতি এবং মজুরি না বাড়ার কারণে প্রকৃত আয় কমে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক অনিশ্চয়তা, বিনিয়োগের সংকট, উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে ধীরগতি এবং রাজস্ব ঘাটতি পরিস্থিতিকে আরও গভীরতর করছে। সমাধানে তারা সামাজিক সুরক্ষা কর্মসূচি জোরদার এবং বিনিয়োগবান্ধব পরিবেশ তৈরির আহ্বান জানিয়েছেন। নিউ এজ পত্রিকা বলছে, বাংলাদেশে রাজনৈতিক সহিংসতা ভয়াবহ আকার ধারণ করেছে। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত রাজনৈতিক সংঘর্ষে 36 জন নিহত, আহত 642 জন। শুধু মার্চ মাসেই 20 জন নিহত। বেশিরভাগ সংঘর্ষই বিএনপি ও এর অঙ্গ সংগঠনের অভ্যন্তরীণ কোন্দলের কারণে। বিশেষজ্ঞরা মনে করছেন, দীর্ঘদিন গণতান্ত্রিক চর্চার অনুপস্থিতি, আদর্শহীন রাজনীতি, দুর্নীতি এবং অপরাধীকরণের ফলে এই সহিংসতা বাড়ছে। বিশ্বাস করা হচ্ছে, সুষ্ঠু ও অবাধ নির্বাচন আয়োজনের মাধ্যমে সহিংসতা কিছুটা কমানো সম্ভব হতে পারে। কাশ্মীরের পহেলগাঁও এলাকায় পর্যটকদের ওপর হামলায় 26 জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ভারত পাকিস্তানকে হামলার জন্য দায়ী করেছে। জবাবে ভারত নিয়েছে পাঁচটি কঠোর পদক্ষেপ, যার মধ্যে সিন্ধু পানি চুক্তি স্থগিত অন্যতম। পাকিস্তানও প্রতিক্রিয়া হিসেবে আকাশসীমা বন্ধ, ভিসা বাতিল এবং বাণিজ্য স্থগিত করেছে। পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে, পানির প্রবাহ রোধ করা হলে সেটা যুদ্ধের শামিল হবে। টিআরএফ নামের একটি গোষ্ঠী হামলার দায় স্বীকার করেছে, যাকে ভারত পাকিস্তান ভিত্তিক লস্কর-ই-তাইবার শাখা বলে দাবি করেছে। বিশ্লেষকরা বলছেন, 2019 সালের পর এবারই দুই দেশের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষের আশঙ্কা দেখা দিয়েছে। দক্ষিণ এশিয়ার পরিস্থিতি এখন একাধিক সংকটের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। বাংলাদেশে অর্থনৈতিক মন্দা এবং রাজনৈতিক সহিংসতা, ভারত পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা। বিশেষজ্ঞরা মনে করছেন, এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় এখনই সংলাপ, সহনশীলতা এবং সুশাসনের ওপর জোর না দিলে সামনে আরও ভয়াবহ সংকট অপেক্ষা করছে।